আজ আল্লাহর জমিনে থেকে আল্লাহর সাথে নাফরমানি করছেন, আল্লাহর সাথে গোস্তাই করছেন। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছে, আল্লাহ যদি এই পৃথিবীটা আল্লাহর কাছে যদি মশার ডানার সম পরিমাণ দাম থাকতো, লাউ কানাতিদ দুনিয়া তাইনু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবা। আল্লাহ রাসূল বললেন, এই দুনিয়ার সমস্ত অর্থ সম্পদ যদি আল্লাহর কাছে মশার ডানার সম পরিমাণ দাম থাকতো, যারা আল্লাহর সাথে নাফরমানি করছে, আল্লাহর বান্দা আল্লাহর হুকুমকে লঙ্ঘন করছে, তারা এক গ্লাস পানি তাদেরকে আল্লাহ পান করাতেন না। আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত দেন না। আপনার উপরে হজ ফরজ হয়েছে, হজ করেন না। যদি আল্লাহর কাছে দুনিয়াটা মশার ডানা পরিমাণ যদি দাম থাকতো, আল্লাহ মা বোনদের উপর পর্দা করা ফরজ করে দিয়েছে, যদি আল্লাহর কাছে দুনিয়াটা মশার ডানা পরিমাণ দাম থাকতো, আপনি এক গ্লাস পানি পান করার সুযোগ পেতেন না।